সুপ্রিয় দর্শক, এটা কোনো ভিডিও না, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। সো দেখতে পারছেন আমরা কিন্তু গুগল ম্যাপে চলে আসলাম। চলে আসার পরে দেখতে পারছেন সার্চ বারে ক্লিক করার পরে লিখবে যে ফিলিস্তিন। সো দেখতে পারছেন আমরা যখন ফিলিস্তিন লিখছি, লেখার সাথে সাথে দেখতে পারছেন এইখানটা থেকে কিন্তু ফিলিস্তিন নামটা কিন্তু মুছে ফেলা হয়েছে। এইখানে কিন্তু ফিলিস্তিন ছিল এবং এইখান থেকে ফিলিস্তিন নামটা উঠে ফেলা হয়েছে। সো দর্শক, আপনারা যারা মুসলিম আছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখিয়ে দেবেন যে কিভাবে আমাদের জেরুজালেম এবং ফেরাউনরা আমাদের মুসলিমকে কিভাবে অবজ্ঞা করছে এবং ছোট করে দেখাচ্ছে এবং কিভাবে তাণ্ডব চালাচ্ছে। আপনারা যারা প্রতিবাদ করতে চান তারা অবশ্যই এই ভিডিওতে লাইক করে শেয়ার করে দিবেন এবং সবাইকে জানিয়ে দিবেন যে কিভাবে আমাদের সাথে দুই নম্বরই করা হচ্ছে। এবং দেখতে পারছেন আপনি কিন্তু এইখানে কোনো জায়গায় ফিলিস্তিন খুঁজে পাবেন না, একদম গুগল ম্যাপ থেকে কিন্তু ফিলিস্তিন নামটা তুলে ফেলেছে এই ডোনাল্ড ট্রাম্প। সো আপনারা অবশ্যই, আমি বলছি, আপনারা এখনই লাইক করুন এবং এটি শেয়ার করে আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন, যেন সবাই মিলে আমরা প্রতিবাদ করে ফিলিস্তিনকে বাঁচাতে পারি। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।